স্বামীর ঘুমের সময় স্ত্রী একটি আমল করলে ওই স্বামী স্ত্রীকে ছাড়া কোথাও যে শান্তি পাবে না। অনেক স্ত্রীরা অভিযোগ করে, আমার স্বামী পরকীয়ায় লিপ্ত, পরনারী আসক্ত, আমার স্বামী ঘরে সময় দেয় না, আমার স্বামী আমার কথায় গুরুত্ব দেয় না, আমার স্বামী আমার ঘরের কাজে সহযোগিতা করে না, ছেলেমেয়ের কোনো ব্যাপারে খেয়াল রাখে না, বাজার শেষ হয়ে যায়, চাউল শেষ হয়ে যায়, কোনো কিছুই খেয়াল করে না, সে যেন উদাস উদাস বাহিরে বাহিরে ঘোরে। আমি আপনাদেরকে বলবো, যদি আপনার স্ত্রীকে কথাটা আপনি বুঝিয়ে বলবেন, স্ত্রী তো আর মসজিদে আসে নাই, জুমার নামাজ পড়তে আসে নাই, স্ত্রীকে আপনি আজকে বাড়িতে গিয়ে কথাটা বুঝিয়ে বলবেন, তুমি আমার ঘুমের সময় যদি দুইটা আমল আমাকে করতে উৎসাহ দাও অথবা এই দুইটি আমল করো, তাহলে আমি তোমার অনুগত হয়ে যাব। আমাকে আটকানোর সিস্টেমটা আমি তোমাকে জানিয়ে দিলাম। আজকে মসজিদ থেকে ইমাম সাহেব শুনিয়েছেন, এই দুইটি আমল যদি আপনার স্ত্রী আপনার ঘুমের সময় করে, আপনি আপনার স্ত্রীর অনুগত হয়ে যাবেন। মা বোনদেরকে বলবো, যারা এই বয়ানটা শুনছেন, আপনি আমল দুটো করলে আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। এক নাম্বার আমল হচ্ছে, আপনার বাড়িতে যদি স্বামী স্ত্রীর দুইটা বালিশ থাকে, আজকে সেটাকে কেটে একটা বালিশ বানাবেন। একটা বালিশ বানিয়ে এক বালিশে দুইজনে মুখোমুখি করে একই দিকে মুখ দিয়ে ঘুমাবেন। যখন আপনার নিঃশ্বাস ছাড়বেন, এই নিঃশ্বাস যখন আপনার স্বামীর নিঃশ্বাসের সঙ্গ হয়ে তার ফুসফুসের মধ্যে প্রবেশ করবে, অনায়াসে অনায়াসে লজ্জাবতী গাছের মতো স্পর্শ পেলে যেমন লজ্জাবতী গাছ গুটিয়ে নেয় নিজেকে, আপনার স্বামীর সমস্ত প্রকারের অবৈধ সম্পর্ক, প্রেম, পরকীয়া আপনার নিঃশ্বাসে গুটিয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে বলবো, নবীজির সুন্নাত হচ্ছে স্বামী স্ত্রী এক বালিশে একই দিকে মুখ দিয়ে ঘুমানো। এই সুন্নাতটা আমার মনে হয় শতকরা 99% বাড়িতে না থাকার কারণে স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত নেই, মিল নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর প্রতি অভিযোগ দেয়, স্ত্রী স্বামীর প্রতি অভিযোগ দেয়। যেই ঘরে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত নেই, ওই ঘর হচ্ছে দুনিয়ার বুকে একটি জাহান্নামের টুকরা। আর যেই ঘরে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আছে, ওই ঘর দুনিয়ার বুকে শান্তিময় জান্নাতের টুকরা। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে, স্বামী স্ত্রী যখন ঘুমাতে যাবেনি, স্বামী তো বিড়ি খায়, স্ত্রী তো সারাদিন তেমন ভালো কিছু খেতে পারে নাই, মুখ পরিষ্কার নেই, স্বামীর মুখে গন্ধ, স্ত্রীর মুখে গন্ধ। হাসি পাচ্ছেন আপনারা? স্বামী স্ত্রীর মুখে গন্ধ নিয়ে যদি একই বালিশে একই দিকে মুখ দিয়ে ঘুমাতে যান, ঘুম তো আসবে না, গ্যাঞ্জাম শুরু হবে। এজন্য দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে, আপনি ঘুমের পূর্বে নিজে মেসওয়াক করবেন, স্বামীকে মেসওয়াক করাবেন, নিজে অজু করবেন, স্বামীকে অজু করে ঘুমাতে বলবেন। দুইজন যদি মেসওয়াক করে অজু করে ঘুমাতে যান, যখন আপনি পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, হে আল্লাহ, আপনার নামে আমরা মৃত্যুবরণ করছি। মৃত্যুর পূর্বক্ষণে যেমন মানুষ মানুষকে ক্ষমা করে দেয়, একমাত্র প্রিয়কে আপনকে কাছে টেনে নেয়, তদ্রূপ আপনি মৃত্যুর পূর্বে ঘুমের পূর্বে যদি আপনি মেসওয়াক করে অজু করে ঘুমাতে যান, দুজন দুজনের কাছাকাছি চলে আসার কারণে আপনাদের ভালোবাসা আকাশচুম্বী হয়ে যাবে, যেই ভালোবাসার মধ্যে কেউ কখনো ফাটল সৃষ্টি করতে পারবে না। এজন্য আপনাদেরকে বলবো, স্বামী স্ত্রী ঘুমের পূর্বে আপনারা মেসওয়াক করে অজু করে ঘুমের দোয়া পড়ে ঘুমাতে যাবেন। আর আজকে বালিশ ভেঙে দুটোকে একটা করে নেবেন, একটু লম্বা সাইজের। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলটি করার তৌফিক দেন।